দেখুন, আপনি যদি জানতে চান কেমন ছিল পৃথিবী, দেন আমি আপনাকে আজকে দেখাতে পারবো কেমন ছিল। আপনি মাত্র কদিন আগে ঢাকা ইউনিভার্সিটির একটা ঘটনা আপনারা দেখেছেন যে তোফাজ্জল নামের এক যুবককে পেটাতে পেটাতে মেরে ফেলা হয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এরপর আপনারা জাতীয় মসজিদ বাইতুল মোকাররম দেখেছেন, একদল মারে জোতা, আরেক দল মারে জোতার বাক্স। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এরপর আপনারা পাহাড়ে কি হচ্ছে দেখেছেন। এইভাবে তিনটা সিচুয়েশন মেজর যেগুলো আমরা রবিউল আউয়াল মাসে দেখেছি, অন্য মাসে দেখলে আমরা সেগুলো ডিফাইন অন্যভাবে করতাম, কিন্তু যখন রবিউল আউয়াল মাসে দেখছি বর্বরতার সর্বশ্রেষ্ঠ সীমা ছাড়িয়ে গেছে। ওই বুয়েটের আবরারকে যেভাবে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছিল, ঠিক সেইভাবে তোফাজ্জলকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। আমি তো as a student of history আমি তো পড়েছি যে এই দৃশ্য তো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের পরের দৃশ্য নয়, এ দৃশ্য তো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারা রবিউল আউয়ালের আগের দৃশ্য, ঠিক কিনা কথা বলেন না? যেদিন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারা রবিউল আউয়ালে মা আমেনার রেহেম শরীফ থেকে এই জমিনে আগমন করলেন রহমতাল্লিল আলামিন সৈয়দি হুজুর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রহমতাল্লিল আলামিন, बायसे कोनो मका, जन्नत देने वाला, जहन्नम से बचाने वाला, शफाअत करने वाला, উম্মতি কে মসিহা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন আগমন হয়েছে, এই পৃথিবী থেকে জুলুম শেষ হয়ে গেছে, ঠিক কিনা কথা বলেন? এই পৃথিবী থেকে হিংসা দূর হয়ে গেছে, এই পৃথিবী থেকে অনাচার, অত্যাচার, বৈষম্য, রাগ, অত্যাচার, অহংকার, মুনাফিকি, মিথ্যা, আমানতের খেয়ানত, চুগলখুরি, গীবত, যুদ্ধ, মদ, শরাব, মায়ের সাথে অন্যায়, বোনের সাথে অন্যায়, বিবির সাথে অন্যায়, গোটা পৃথিবীর আনাচে কানাচে সর্ব জায়গায় একটা মেসেজ পৌঁছে গেছে, রাহমাতাল্লিল আলামিন পৃথিবীর জমিনে কদম রেখেছেন, পৃথিবী থেকে জুলুম দূর হয়ে গেছে, ঠিক কিনা কথা বলেন? এসেছে কি? নবী এসেছেন, ক্ষমা এসেছে।
নবী এসেছেন, দয়া এসেছে। নবীজি এসেছেন, সহযোগিতা এসেছে, সহমর্মিতা এসেছে, ভালোবাসা এসেছে, শ্রদ্ধা এসেছে, স্নেহ এসেছে। ঠিক কিনা বলেন না? কিন্তু কেন দেখলাম এটা? কি দেখলাম? হ্যাঁ, আমি আজকে বলতে বাধ্য হচ্ছি কদম রসুলের এই ময়দান থেকে, যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন থেকে প্রতিষ্ঠিত হয়েছে সেদিন থেকে গত তুফাজ্জল পর্যন্ত প্রত্যেক বছর প্রত্যেক ফ্যাকাল্টিতে ঈদে মিলাদুন নবীর আয়োজন যদি হতো, প্রত্যেক বছর যদি আমার নবীর শান ও আজমতের বয়ান হতো, প্রত্যেকটা ক্লাসে যদি নবীজির জিন্দেগির কোন পাঠ নিশ্চিত করে পড়ানো হতো, তাহলে তুফাজ্জলকে আর দেখতাম না। ঠিক কিনা কথা বলেন? উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছে, আজ পর্যন্ত কাউকে এভাবে একটা থাপ্পড় দেওয়া হয়েছে? কথা বলবেন না মনে হয় আপনারা। এবং এক জামিয়া থেকে হাজার জামিয়া বাংলাদেশে আছে। কোনো ক্লাসমেট তার ক্লাসমেটকে, কোনো চোরকে, কোনো ডাকাতকে, কোনো সন্ত্রাসীকে, কোনো মার্ডারারকে, ধরে নিলাম সব অন্যায় তার ছিল তোফাজ্জলের, কিন্তু দেশে তো প্রশাসন আছে। আমরা কোনোদিন এইভাবে কাউকে পিটিয়ে মেরেছি? সুন্নি জনতার ইতিহাস দেড় হাজার বছরে একজন দেখান, একজন যাকে আমরা ওপেন ভাত খাওয়ায়া ভাত হজম হওয়ার আগে পিটাতে পিটাতে মেরে ফেলেছি, দেখাতে পারবেন না। কারণ আমরা মিলাদুন নবী করি না, শুধু মিলাদুন নবী যেই নবীর মিলাদ ওনার আদর্শকে ধারণ করি। ঠিক কিনা কথা বলেন? এজন্য আমরা একটা থাপ্পড় মারার আগে আমার নবীর কথা মনে পড়ে যায়, একটা ঘুষি দেওয়ার আগে নবীজির কথা মনে পড়ে। কথা বলেন ঠিক কিনা? আপনাদের মনে পড়ে কিনা আমি জানি না, আমার মনে পড়ে। কারণ আমরা ছোটবেলা থেকে নবীজির ক্ষমার কথা শুনে শুনে আসছি। তা আপনি তো মিলাদুন নবীর মাহফিলই করেন না, নবীজির জিন্দেগির কথা শুনবেন কিভাবে? আপনি তো বেদাত বলছেন, আপনি নবীজির সিরাত আলোচনা করছেন না। আমরা তো মিলাদুন নবীর ভিতরে সিরাতের আলোচনা করি, ঠিক কিনা বলেন? আল্লাহ বুঝার তৌফিক দান করুক। এরপরে যেটা বাইতুল মোকাররমে হলো, আমি যদি একটু করে the age of darkness, the age of ignorance, যখন অন্ধকার যুগ, আইয়ামে জাহিলিয়া ছিল, তখন আরবের মানুষের কি কি শখের ব্যাপার ছিল, আরবরা কি নিয়ে ব্যস্ত থাকতো? ওয়ার, কি বলেন তো? ওয়ার, কি বলেন তো? ওয়াইন, ওমেন। ওয়ার মানে যুদ্ধ, ওয়াইন মানে মদ, ওমেন মানে নারী। তৎকালীন জাহেলি যুগের মানুষ চব্বিশ ঘন্টা শুধু যুদ্ধ করত। কথায় কথায় একে অপরকে মারার জন্য অস্ত্র নিয়ে বের হয়ে যেত, কথায় কথায় একে অপরকে কেটে ফেলতো, মেরে ফেলতো, তীর মেরে দিত, বল্লম মেরে দিত, কথায় কথায়। এরপরে ক্লান্ত হয়ে গেলে মদ পান করত, এরপরে নারীদেরকে নিয়ে খেলায় মেতে উঠত। এমন এক ভয়ঙ্কর অবস্থা যখন ছিল, এই ভয়ঙ্কর পরিবেশের ভিতরে গোটা পৃথিবী যখন অন্ধকারের দিকে চলে যাচ্ছে, জাহিলি যুগ চলছে, কুৎসিত প্রথা, কৌলিন্য প্রথা, সমাজের কোনো শৃঙ্খলা নাই, দেশের কোনো শৃঙ্খলা নাই, নেতৃত্বের কোনো ব্যাপার নাই, যার যেমন মন চায় তেমন চলছে। ঠিক সেই সময় এই বিশৃঙ্খল পরিবেশে একজন জাত পৃথিবীতে আগমন করেছেন, যিনি আমার দয়াল নবী। আর তিনি এসে, তিনাকে তো আল্লাহ শুধু রাসূলুল্লাহ বললে যথেষ্ট। রাসূল এটা ছোটখাটো পজিশন নয়, ঠিক কিনা বলেন না? আল্লাহর পরেই তো রসুল, কিন্তু রাসূলুল্লাহর ভিতরে আমার নবীকে আল্লাহ সীমাবদ্ধ রাখেননি। আমার আল্লাহ আরো সামনে গেছেন, যে বলে হাবিব আপনি শুধু রাসূলুল্লাহ নন, বরং আপনি রাহমাতাল্লিল আলামিন। শুধু রাসূল হলে যথেষ্ট ছিল, রাসূল অনেক উপরের একটা মকাম, যার কাছে শরীয়ত থাকবে, কিতাব থাকবে, হ্যাঁ নবীদের উপরে, আল্লাহর পরে। কিন্তু না, আমার নবীকে আল্লাহ শুধু রাসূলের ভিতরে সীমাবদ্ধ না রেখে আরো আরো অন্য কোন নবীকে আল্লাহ রাহমাতাল্লিল আলামিন বানাননি। আরো তিনশো তেরো জন মোট রাসূল আছে, কিন্তু কাউকে রাহমাতাল্লিল আলামিন বলা হয়নি, একমাত্র আমার নবীকে রাহমাতাল্লিল আলামিন। কেন? কারণ আলামিনের ভেতরে যারা যারা থাকবে সবাই আপনার দয়ার চাদরে আবৃত থাকবে। আর সেজন্যই আমরা বলতে বাধ্য হই, ওই পাহাড়ে যারা আছে, ওই সাগরে যারা আছে, আমেরিকা বলেন, ইউরোপ বলেন, ভারত বলেন, পাকিস্তান বলেন, আফগানিস্তান বলেন, ওই মিশর বলেন, লেবানন বলেন, কেনিয়া বলেন, কানাডা বলেন, গোটা বিশ্বের যেখানে যেখানে মানুষ আছে, যেখানে যেখানে পশু পাখি বৃক্ষ লতা আছে, প্রত্যেকের রহমত হলো আমার দয়াল নবী। এজন্য আমাদের ওই পাহাড়ে যে অধিবাসী আর আদিবাসী, ঠিক না? থ্রি সিস্টার্স, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ওনারা বলে আমরা আদিবাসী, আমরা বলি আমরা অধিবাসী। আমি তো ভাই ইসলামের দৃষ্টিতে মিলাদুন নবীর আদর্শের মানুষ হিসেবে আদিবাসী আর অধিবাসী তো দেখি না, আমি তো সবগুলোকে মানুষ দেখছি। সুবহানাল্লাহ, জোরে বলেন না। সবগুলো কি দেখছি আমি? মানুষ। আমি সবাইকে মানুষ দেখছি। যেভাবে কোরআন সূরা হুজুরাত বলছে, ইয়া আইয়ুহান নাসু, হে মানুষেরা, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, তোমাদেরকে বানানো হয়েছে এক বাবা আর এক মা থেকে। তুমি হয়তো রাঙ্গামাটি থাকতেছো, হয়তো তুমি খাগড়াছড়ি আছো, হয়তো তুমি বান্দরবন আছো, তুমি জেনে রেখো একজন মুসলমান হিসেবে আমার মেসেজ তুমি শুনে নাও, কোরআন তোমাকে বৈষম্য করতে বলে নাই, কোরআন তোমাকে ঘৃণা করার সুযোগ দেয় নাই, কোরআন তোমাকে আলাদা করে রাখতে দেয় নাই। কোরআন বলছে পৃথিবীর সব মানুষকে আল্লাহ বানিয়েছেন এক বাবা এক মা থেকে। ওয়াজআলনাকুম শুউবাও ওয়া কাবাইলা, কবিলা কবিলা করে রেখেছে, গোত্র গোত্র করে রেখেছে, গ্রাম গ্রাম আলাদা করেছে, বাড়ি বাড়ি আলাদা করেছে। লিতারাফু, যেন তোমরা একে অপরের সাথে কাছে আসো, পরিচিত হও। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমার কাছে দশতলা বাড়ি আছে, আমার কাছে একতলা আছে, এতে আল্লাহর কিচ্ছু আসে যায় না। তুমি কোটিপতি, আমি ফকির, আল্লাহ এটা দেখেন না। তুমি চৌধুরী, আমি গরিব, আল্লাহ এটা দেখেন না। তুমি মালিক, আমি চাকর, আল্লাহ এটা দেখেন না। আর তোমার কাছে পাঁচটা পিএইচডি আছে, আমার কাছে কিচ্ছু নাই, আল্লাহ এটা দেখেন না। আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত সে যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় পায়। সে পাহাড়ি হোক, সে সাগরে হোক, সে মিসকিন হোক, সে ফকির হোক, সে সাদা হোক, সে কালো হোক, সে আরব হোক, সে অনারব হোক, সে হোয়াইট হাউসে থাকুক আর ভাটিয়ালির ব্রিজের নিচে থাকুক, যার অন্তরে আল্লাহর ভয় যত বেশি, সে আল্লাহর কাছে তত সম্মানিত।
অন্য কোনো ক্যাটাগরি দিয়ে আল্লাহ মাপেন না এখানে। হ্যাঁ, এরপরে আমার নবী সমস্ত বৈষম্য দূর করে দিয়েছেন ওই বিদায় হজের ভাষণে। আমার নবীর সমস্ত বৈষম্যকে কবর দিয়ে দিয়েছেন বিদায় হজের ভাষণে। আমার নবীজি বলছেন, লা ফাদলা লি আরাবিয়িন আলাল আজম, লা ফাদলা লি আজামিয়িন আলাল আরব, লা ফাদলা লি আসওয়াদা আলাল আবিয়াস, লা ফাদলা লি আবিয়াসা আলাল আসওয়াদ ইল্লা বিত্তাকওয়া। আজ থেকে সাদার উপরে কালোদের কোনো প্রাধান্য নেই, কালোর উপরে সাদাদের কোনো প্রাধান্য নেই, আরবদের উপরে অনারবদের কোনো প্রাধান্য নাই, অনারবদের উপরে আরবদের কোনো প্রাধান্য নাই। ইল্লা বিত্তাকওয়া, প্রাধান্য হবে, ক্যাটাগরি হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাকওয়ার উপরে। আর ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা, তোমাদের ড্রয়িং রুমের মধ্যে তোমরা বসানোর সময় সাদা কালো দেখে বসাও, তোমাদের ড্রয়িং রুমের মধ্যে তোমরা মেহমানকে দাওয়াত দেওয়ার সময় উঁচু নিচু ভেদাভেদ করে দাওয়াত দাও। তোমাদের ড্রয়িং রুমে আপ্যায়ন করার সময় গাড়িওয়ালার আপ্যায়ন একটু ভিন্ন হয়, গরিবের আপ্যায়ন একটু ভিন্ন হয়ে যায়। তোমাদের মেজবানের টেবিলে বৈষম্য হয়ে গেছে, তোমাদের বিয়ে বাড়িতে বৈষম্য হয়ে গেছে, কিন্তু আল্লাহর যে ড্রয়িং রুম জাহান জান্নাতে আল্লাহ বানিয়ে রেখেছেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা, ওখানে মুত্তাকিদেরকে দেখে দেখে আল্লাহ স্পেশাল স্পেশাল সম্মান দিয়ে অতিথি করে নিয়ে যাবে জান্নাতে। চলে বলেন, তোমরা বৈষম্য করেছো, আল্লাহ করে না। আরো জোরে বলেন না ভাই, বলেন তো আমাদের ড্রয়িং রুমে ইসলাম আছে? আপনি বুকে হাত দিয়ে বলেন আছে ভাই? রাখতে পারি নাই আমরা। সমাজে যারা যাদের টাই স্যুট কুট বুট আছে, ওরা ড্রয়িং রুমের দামি দামি সোফায় বসতে পারে, আর যারা কবর কুড়ে ওরা ড্রয়িং রুমে জায়গা পায় না। যাদেরকে আমরা লুঙ্গি ছেঁড়া হওয়ার কারণে পরিচয় দিতে লজ্জা পাই, যাদেরকে আমরা চাচা যেটা বলতে লজ্জা পাই রাস্তাঘাটে, কারণ বেচারা তো স্মার্টলি চলতে চায় না, কারণ সে সবসময় কবর করে খন্দা নিয়ে কবর করতে চলে যায় যেখানে খবর পায়। যে মানুষগুলোকে আমরা বিয়ে বাড়িতে হাই ফাই কমিউনিটি সেন্টারে কনভেনশন হলে আমরা কখনো দেখি না, যে মানুষগুলোকে আমরা মেজবানের টেবিলে ভালো আইটেম দিয়ে আপ্যায়ন করতে চাই না, আমাদের স্পেশাল চিংড়ি মাছ থাকে অমুকের জন্য, আমাদের খাসির গোশত থাকে তমুকের জন্য, আমাদের পায়ের নলা পায়া থাকে অমুকের জন্য, আরে রেখে দে উনি এখন আসে নাই।
ওই মানুষগুলি আমাদের কবর করার জন্য সবার আগে চলে আসে। আপনি ড্রয়িং রুমে বসাইলেন কি বসালেন না, এটা খেয়াল তারা রাখে না। আপনি তাকে মেজবানের টেবিল থেকে ধাক্কায় নামাই দিছেন, এটা খেয়াল রাখে না তারা। যখনই শুনে আপনি মারা গেছেন, খবর পেয়ে চলে আসে, কবর করা শুরু করে দেয়। সমাজ আজ এমন। হ্যাঁ, দুইটা জায়গায় কিন্তু এখনো খাবারের ভিতরে ইসলাম আছে। আপনি অবাক হয়ে যাবেন যে দুই জায়গাকে আপনি শুধু বেদাত আর বেদাত বলছেন, আপনি ড্রয়িং রুমের ওই সোফাগুলোকে বেদাত বলছেন না, আপনি কমিউনিটি সেন্টার কনভেনশন হলের ওই smart smart category first second third ওগুলোকে বেদাত বলছেন না, আপনি মেজবানের টেবিলের ওই নিচে উপরে সাইডে এই এই দিকে সেই দিকে বসাকে বেদাত বলছেন না, আর আপনি মিলাদুন নবীকে বেদাত বলছেন, ওলি আল্লাহর ওরসকে বেদাত বলছেন। অথচ দুই জায়গায় শুধু ইসলাম দেখতে পাচ্ছি আমি, একটা হলো নবীর মিলাদ আর একটা হলো অলির ওরস। এই দুই জায়গায় এখনো খাবারে। ওরে বাবা, যেটাকে বেদাত বলে বলে বন্ধ করতে চাচ্ছেন, সেখানে এসেই এখনো ইসলাম পাচ্ছি। সাহস থাকলে একটা কমিউনিটি সেন্টারকে বেদাত বলেন না ভাই। আমার নবীর আমলে কি কনভেনশন হল ছিল? প্লিজ, আমি মিডিয়াতে বলছি, কোনো কনভেনশন হলের বিরুদ্ধে আমি বলছি না। তখন আমার আবার সবাই মিললে কইব, হেতে গো পরিবারের কোনো বিয়ে হইলে খবর লইস, আমরা কেউ ক্লাব ভাড়া দিব না। চিন্তা করতে পারেন আপনি, কনভেনশন হলে বিয়ে হওয়া, এটা কি নবীর যুগে ছিল ভাই? ভাই ছিল? ওখানে আবার দুইটা স্টেজ লাগবে, একটা মেয়ের একটা ছেলের। আবার অনেকগুলো খুব বেশি নো don't mind family, না না না, একটা স্টেজ যথেষ্ট, মাঝখানে কোনো পর্দার দরকার নাই। একদিনই তো বিয়ে হচ্ছে, বিশ্বাস করেন লজ্জা লাগে। আমরা কখন যে বিয়ে খেয়েছি আল্লাহ ভালো জানে, যেতে চাই না। কারণ আপনি গিয়ে দেখবেন এই বিয়ে বাড়িগুলোতে যা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট বেদাত, ঠিক কিনা কথা জোরে বলেন। শুধু ইজাব কবুল, যে মসজিদে একজন হুজুর আকদ পড়া একটু খেজুর দেয়, ওইটার পর থেকে যা শুরু হয় আকদ উপলক্ষে খানা একটা, মেয়ের বাবাকে বলে জমি টমি বেশ মোটামুটি বন্ধক দিয়ে দাও, আর নাইলে বেচা চিন্তা ভাবনা থাকলে অ্যাডভান্স টাকা নিয়ে ফেলো, খানা তিনটা চারটা পাঁচটা হবে খানা। আকদ উপলক্ষে একটা, মেহেদি অনুষ্ঠানে আর একটা, বিয়ে উপলক্ষে আর একটা। আরে বাবা, যদি গরিব দুঃখীরা খেতে পেত, ইতাম ও তোয়াম যদি হতো, অ্যাপ্রোপ্রিয়েট ক্ষুধার্তরা যদি খানা পেত, তাহলে আমি সবগুলাকে সাপোর্ট করতাম। কারা খাচ্ছে? যাদের ফ্রিজে খানা অলরেডি নষ্ট হচ্ছে, ঠিক কিনা বলেন না?
আর মাহফিলে কারা খায়? আপনার ঢুকার সময় কি টাই স্যুট পরা দেখে দেখে ঢুকাইছেন? গাড়িওয়ালা দেখে ঢুকাইছেন? এতে আপনারা সকলে দলে দলে যোগদান করে রসুলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেজামন্দি হাসিল করুন। খবরদার, গরিব মানুষ আসা যাবে না, শুধু পয়সাওয়ালারা আসবে। অথবা খবরদার, পয়সাওয়ালা আসা যাবে না, শুধু গরিব আসবে। আমি তো দেখতেছি, আমি জানি না আমার কথার সাথে আপনারা একমত হবেন কিনা, এই মিলাদুন নবী যদি না হয়, আল্লাহর ওলির ওরসগুলো যদি বন্ধ হয়ে যায়, আমার তো মনে হয় আর খাবারে ইসলাম কোথাও খুঁজে পাবো না। ঠিক কিনা কথা বলেন? I high high high. এখন তো ওরসের কথা বললে আবার আপনি বলবেন মাজার ফুজারি হুজুর। আপনাদের কাছে দুইটা অস্ত্র আছে, শব্দ অস্ত্র। একটা হলো বেদাতি, একটা কি মাজার। আহা, মারহাবা, আল্লাহ আপনাদেরকে হেদায়ত দান করুক। আমরা দোয়া করতে থাকবো। আমার নবীকে যখন আঘাতের উপরে আঘাত করা হচ্ছে, ফেরেশতা এসে বারবার বলেছিল, ইয়া রাসূলুল্লাহ পাহাড়টা উল্টাই দি, ইয়া রাসূলুল্লাহ পানি দিয়ে ভাসাই দি, ইয়া রাসূলুল্লাহ আগুন দিয়ে পুড়াই দি। না না না, আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করো, তারা মূলত বুঝতে পারছে না। আমরাও বলি, যারা আমাদেরকে মাজার পূজারি বলে, ওরা অবশ্যই জুলুম করে। জুলুম, ঠিক কিনা কথা বলেন না? ওরা জুলুম করছে। আমরা ওদের জন্য আল্লাহর দরবারে দোয়া চাচ্ছি, আল্লাহ আমাদের ভাইরা কিয়ামতের মাঠে যেন আটকে না যায়, তারা যে আমাদেরকে মিথ্যা অপবাদ দেয়, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করো। আমরা মাজার পূজারি নই, আমরা মাজারের জিয়ারত করি, সিজদাকে হারাম মনে করি। আমরা ওলি আল্লাহর ওরসের নামে নাচ গান ভণ্ডামি আমরা এটাকে সাপোর্ট করি না। আমরা ভণ্ড মাজারের বিরোধিতা করেছি, করছি, করব। আর হক্কানি আল্লাহর ওলিদের মাজার পাহারা দেওয়ার জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে রাস্তায় নামতে প্রস্তুত থাকবো। হাত তুলে বলেন ঠিক কিনা? আপনি শাহজালালের মাজারটা মনে করেন নাই, দশ মিনিট মনে করেন, দশ মিনিট কি মনে করেন মাজারটা ধরেন নাই সিলেটে শাহজালালের মাজার নাই, কথার কথা। আপনি কদম রসুল থেকে যাবেন শিক্ষা সফরে, কোথায়? সিলেট। শিক্ষা সফরে শিক্ষা আছে? বলো না, আছে? শিক্ষা সফরে শিক্ষা তো দেখতেছি না। শিক্ষা সফরে গেলে তো কুশিক্ষা, পুরো পথে গান গাইতে গাইতে রোড, আর গান একটাও তো কোনো ইনফরমেশন নাই, সব শিরিকি কথাবার্তা। তুহি মেরা রব হ্যায়, নাউজুবিল্লাহ বলবেন না? তুঝ পে রব দেখতা হুঁ, তোমার ভিতরে আমি খোদাকে দেখতেছি, নাউজুবিল্লাহ বলেন। কই কোনোদিন তো বললেন না এনাদের বিরুদ্ধে, আপনাদের মুখ দিয়ে কোনোদিন কিছু শুনলাম না। আমরা বলেছি, আমাদের সোশ্যাল মিডিয়ায় ফেসবুক পেজে ডকুমেন্ট আছে যে বাংলাদেশের শিক্ষা সফরের নামে যখন কুশিক্ষা সফর শুরু হয়ে গেছে, অশিক্ষা সফর শুরু হয়ে গেছে, তখন আমরা বলেছি, আমরা শিক্ষা সফরে যাওয়ার সময় ডায়েরি আর কলম নিতাম পথে পথে, ওইটা অমুক থানা, এইটা অমুক জেলা, এইটা অমুক নদী, এইটা অমুক লেক, সাধারণ জ্ঞান লিখতাম। ভেতরে অনেকে বিভিন্ন বিষয়ে বক্তব্য রাখতো গাড়িতে, নারীরা থাকতো আলাদা, পুরুষরা আলাদা। এখন তো don't mind সমাজ, নারী পুরুষ এক গাড়িতে, শিক্ষকও নাচে, ছাত্রছাত্রীও নাচে। ধরেন শাহজালাল ইয়ামানির জিয়ারত নাই, ওখানে মাজার নাই, তাহলে আপনি শিক্ষা সফরে যাওয়ার সময় আপনি যেতেন বিছানা কান্দি, যেতেন জাফলং, গোটা পথে নাচতেন। আর ধরেন শাহজালাল থেকে কি লাভ করে দিয়েছে, যখন আপনার ব্যানারের উপরে লেখা হয়ে গেছে শাহজালালের জিয়ারত এবং সিলেট সফর, ঠিক কিনা বলেন বলেন বলেন। আপনি যেই দলের হন, যেই মতের হন, যেই পীরের হন, যেই মাযহাবের হন, আপনি আমার এ যুক্তিকে একটু শোনেন, পছন্দ হলে নেন, না হলে নদীতে ফেলে দেন। হ্যাঁ, জালালের জিয়ারত শব্দটা ব্যানারে লিখে দিয়েছেন। ওই যেই ছেলেটা জীবনে কোনোদিন টুপি চোখে দেখে নাই, ক্যাপ দিয়ে দিয়ে জীবন কাটাইছে, সে কয় আম্মা আব্বা টুপি টাপি আছে আলমারিতে? কথা বলেন না। মা কইতেছে কিরে বেটা হঠাৎ তুই টুপি খুঁজতেছস? মা সিলেট যাচ্ছি তো, ওই শাহজালালের জিয়ারত করবো তো, মাথায় তো একটা টুপি লাগবে। মা আমাকে দুইশো টাকা একটু এক্সট্রা দিও। কেন? ওই শাহজালাল ইয়ামানির গেট থেকে একটা টুপি কিনতে হবে, জিয়ারত করতে যাব তো, এইভাবে কি আর যাওয়া যায়? আচ্ছা, ওই ছেলে সারা জীবন টি শার্ট পরতো, আর্জেন্টিনার ব্রাজিলের টি শার্ট পরে পরে জীবন কাটাতো, হ্যাঁ আমাদের ওই হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের মতো। তো উনি বলছেন মাকে, মা আমাকে একটা পাঞ্জাবি কি আছে আব্বার কোনো আলমারির কোনায় কানায়? নাহলে মা একটা পাঞ্জাবি কিনতে হবে। কেন? শাহজালালের জিয়ারত করবো তো, পাঞ্জাবি ছাড়া এইভাবে কি আর মাজারে ঢোকা যায়? সে টাকা দিয়ে দিয়ে বসুন্ধরা সিটির গ্লাসের ভিতর থেকে হ্যাঁ লক্ষ লক্ষ হাজার হাজার টাকার প্যান্ট কিনতো, হাঁটু ফাড়া।
ঠিক না? হ্যাঁ, আবার এখানে রানের গোড়ায় একটু ফাড়া। আমার দাদা হুজুর বসে আছেন, আল্লাহ জানে হুজুর কি মনে করতেছেন। আমি তরুণদের উদ্দেশ্যে বলছি, হুজুর আমাকে মাফ করবেন। এ এখন সে যেহেতু ব্যানারে লেখা আছে শাহজালালের জিয়ারত, এটা দেখলেই তার ভয় লাগতেছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এই শাহজালালের জিয়ারত, এই দুটো শব্দের ভিতরে গোটা একটা সমাজ পাল্টে যাচ্ছে, গোটা একটা যুবকের চরিত্র পাল্টে যাচ্ছে, গোটা একটা যুবকের ড্রেস কোড পাল্টে যাচ্ছে, গোটা একটা যুবকের কলব পাল্টে যাচ্ছে। সে পাঞ্জাবি পরেছে, জীবনে পরে নাই, সেদিন পরেছে। সে ছেঁড়া জিন্সের প্যান্ট পরতো, সেদিন সে পায়জামা পরেছে। সে ক্যাপ দিয়ে জীবন যাপন কাটাতো, সে সেদিন টুপি দিয়েছে। সে গাড়িতে যখন উঠেছে, তার বন্ধু বলছে একটা হিন্দি গান বাজা। না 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 না, শাহজালালের জিয়ারতে যাচ্ছি, একটা নাতে রসুল বাজা। ঠিক কিনা বলেন না? আপনি ভাই মাজারের ভিতরে যারা গাঁজা খাচ্ছে ওদেরকে দিনের দাওয়াত দেন না। গাঁজা আর নাচ যারা করতেছে, মাজারের দেয়াল তো আর গাঁজা খাচ্ছে না, মাজারের বাউন্ডারি ওয়াল তো গাঁজা খায় না, মাজারের পিলার তো গাঁজা খাচ্ছে না। যারা করছে তারা মানুষ, তাদেরকে কোরআন দিয়ে বুঝান, তাদেরকে সুন্নাহ দিয়ে বুঝান, তাদেরকে মোহাব্বত করে বুঝান। একবার বুঝান, দুইবার বুঝান, তিনবার বুঝান, চারবারে প্রশাসনকে নিয়ে যান, পাঁচবারে সিদ্ধান্ত নেন আমরাও থাকবো। ঠিক কিনা কথা বলেন? কিন্তু আপনি যা করলেন, এখন তো আমি বলতে বাধ্য হচ্ছি ভাই, মিলাদুন নবীর জুলুসে হামলা করলেন বেদাত বলে, ওরসে আল্লাহর ওলির মাজারে হামলা করলেন শিরিক বলে, বাইতুল মুকাররমে কেন করলেন? জুমার নামাজটাও কি কিছু বলবেন আপনি, নাকি জুমার নামাজকে বেদাত বলে দিবেন?